তাআলা প্রথম নম্বরে কসম খাচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তিন ওয়াজ-জাইতুন। আল্লাহ বলেন তিন এবং জাইতুনের কসম। আর তিন এবং জাইতুন এই সমস্ত ফলগুলি একমাত্র আরব দেশে যে সমস্ত রাষ্ট্রগুলি আছে, যে সমস্ত কান্ট্রিগুলি আছে, ওই সমস্ত দেশ এবং কান্ট্রির মধ্যে এগুলা সবচাইতে বেশি হয়। আর এই সমস্ত ফলগুলি মানুষ খেয়ে বিভিন্ন রকমের উপকার হয়। তিনটা হলো এমন ফল যে আমরা ডুমুর গাছ দেখেছি কি দেখি নাই? আরে জোরে বলেন, ডুমুরের ফল যেরকম ঠিক ওই রকম হলো তিনের ফল। আর জাইতুন হচ্ছে এক প্রকারের গাছ, ওই গাছ থেকে আবার ফল হয়, ওই ফল থেকে আবার তেল হয়। বর্তমান সময়ে বিভিন্ন যে সমস্ত হামদারদের দোকানগুলি আমরা দেখছি, সেখান থেকে মানুষ বিভিন্ন রকম দামে তারা ওই সমস্ত তেলগুলো ক্রয় করছে। ওই সমস্ত তেলগুলো ক্রয় করার পরে কেউ মাথায় দিচ্ছে, কেউ বা তার ব্যথার যেখানে জায়গা রয়েছে সেই জায়গাতে দেওয়ার পরে মানুষ করছে। তাহলে পারে এই সমস্ত ফলগুলির মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি উপকার রেখেছেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা এক একটা ফলের মধ্যে হাদিসের মধ্যে পাওয়া যায় একশোর অধিক উপকার রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তিনের মধ্যে তিনটা কসম খেয়েছেন। কয়টা জোরে বলেন? তিনটা কসম খেয়েছেন। আল্লাহ পাক বলতেছেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ বলেন তিন এবং জাইতুনের কসম, এটা হলো এক নম্বর কসম। দুই নম্বর আল্লাহ তাআলা কি বলেন? ওয়া তুরি সিনিন, আর তুর সিনার কসম। তারপরে আল্লাহ তাআলা বলেন তিন নম্বরে ওয়া হাযাল বালাদিল আমিন, আর ওই মক্কা নগরীর কসম। এই তিনটা কসম আল্লাহ তাবারক ওয়া তাআলা খেলেন কেন? এটা আপনার আমার মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে। আমরা যখন কসম খাই, কসম খাওয়ার পূর্বে আপনার আমার একটা আবেগ থাকে, সেই আবেগের মধ্যে আমরা চিন্তা ভাবনা করি যে আমি যদি কসম না খাই তাহলে পরে আমি সত্য না মিথ্যা এটা জনগণের কাছে প্রমাণ করতে পারবো না, এটা মানুষের কাছে প্রমাণ করতে পারবো না, তার জন্য আমরা কসম খেয়ে থাকি। ভাইরা আমার, আল্লাহ তাআলা বলছেন বান্দার কসম আর আল্লাহর কসম কিন্তু এক নয়, দুটো কসমের মধ্যে পার্থক্য রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই পার্থক্য বোঝানোর জন্য আল্লাহ তাআলা কসম খেয়েছেন। ও পৃথিবীর মানুষ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন পৃথিবীর মানুষের কসম এবং আল্লাহর কসমের মধ্যে আসমান এবং জমিনের পার্থক্য রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই সমস্ত কথাগুলো একটা একটা করে বর্ণনা করেন। সেই সমস্ত কথাগুলো আপনাদের সামনে ইনশাআল্লাহ আল্লাহ যদি ক্ষমতা দেন একটা একটা করে বলবো। বান্দার কসম কিরকম? কোন অন্যায় করেছে, কোন পাপ কাজ করেছে, মানুষের সামনে সেটা প্রকাশ হয়ে গিয়েছে, এমত অবস্থায় মানুষ তাকে বলল, ভাইরে তুই অমুক কাজটা কেন করলি? তখন সে বলে, আল্লাহর কসম করে বলছি, আমি এই কাজটা কিন্তু করি নাই। এই কসম যখন মানুষ খায়, মানুষ খাওয়ার পরে সাময়িক হয়তো মানুষের কাছে বেঁচে যায়। আবার দেখবেন এরকমও মানুষ কসম খায়, গরুর হাটে গিয়েছে, গরুর হাটে যাওয়ার পরে মানুষ জিজ্ঞাসা করে, ভাই দালাল সাহেব, এই গরুর দাম কত? বলে, ভাই এই গরুর দাম হলো পঁচিশ হাজার টাকা। আসলে কিন্তু গরুটা কিনেছে মাত্র আঠারো হাজার টাকায়, কিন্তু সে খেয়ে নিল পঁচিশ হাজার টাকা। বলে, ভাই তাহলে তুমি এত কম দামে কেন কিনেছো, আর এত কম দামেই বা কেন দিচ্ছ? তুমি এত বেশি দামে কেনার পরে তুমি কেন কম দামে দিচ্ছ? ভাই, এই কসম যখন বান্দা যখন খায়, এই কসম খেয়ে মানুষকে প্রমাণ করে আমি হলাম সত্যবাদী, আমি হলাম একজন সাচ্চা মানুষ। এরকম ভাবে মানুষ কসম খায়। তাহলে এই কসম মানুষ হয়তো বিভিন্ন সময় বিভিন্ন প্রকারে বিভিন্ন ক্ষেত্রে মানুষ তার কসম খাওয়ার মধ্যে বিভিন্ন রকমের গলত থাকতে পারে, বিভিন্ন রকমের ভুল ভ্রান্তি থাকতে পারে। এরকম কি আল্লাহর কসমের মধ্যে কি এরকম আছে নাকি? জোরে বলেন। আল্লাহর কসম হলো সত্য কসম, আল্লাহর কসম কখনো মিথ্যা হয় না। তো আল্লাহ তাআলা প্রথম নম্বরে কসম খাচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন। আল্লাহ বলেন তিন এবং জাইতুনের কসম। আর তিন এবং জাইতুন এই সমস্ত ফলগুলি একমাত্র আরব দেশে যে সমস্ত রাষ্ট্রগুলি আছে, যে সমস্ত কান্ট্রিগুলি আছে, ওই সমস্ত দেশ এবং কান্ট্রির মধ্যে এগুলা সবচাইতে বেশি হয়। আর এই সমস্ত ফলগুলি মানুষ খেয়ে বিভিন্ন রকমের উপকার হয়। তিনটা হলো এমন ফল যে আমরা ডুমুর গাছ দেখেছি কি দেখি নাই? আরে জোরে বলেন, ডুমুরের ফল যেরকম ঠিক ওই রকম হলো তিনের ফল। আর জাইতুন হচ্ছে এক প্রকারের গাছ, ওই গাছ থেকে আবার ফল হয়, ওই ফল থেকে আবার তেল হয়। বর্তমান সময়ে বিভিন্ন যে সমস্ত হামদারদের দোকানগুলি আমরা দেখছি, সেখান থেকে মানুষ বিভিন্ন রকম দামে তারা ওই সমস্ত তেলগুলো ক্রয় করছে। ওই সমস্ত তেলগুলো ক্রয় করার পরে কেউ মাথায় দিচ্ছে, কেউ বা তার ব্যথার যেখানে জায়গা রয়েছে সেই জায়গাতে দেওয়ার পরে মানুষ করছে। তাহলে পারে এই সমস্ত ফলগুলির মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি উপকার রেখেছেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা এক একটা ফলের মধ্যে হাদিসের মধ্যে পাওয়া যায় একশোর অধিক উপকার রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের গুরুত্বকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা তিন এবং জাইতুনের কসম খেলেন। তিন এবং জাইতুন থেকে মুফাসসিরিন ইকরাম বলেন যে একটা হলো মুলকে শাম আর একটা হলো প্যালেস্টাইন। এই মুলকে শাম এবং প্যালেস্টাইনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা অধিকাংশ নবীদেরকে প্রেরণ করেছেন। সেই সমস্ত নবীগুলি তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে মানুষের কাছে দাওয়াত পৌঁছেছেন, মানুষের কাছে বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে ইসলামের হুকুম আহকামগুলি পৌঁছেছেন। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই দিকে ইশারা করলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কসম খেলেন, আর এই কসম খাওয়ার মাধ্যম দিয়ে আল্লাহ পাক বিশ্বের মানুষদেরকে আল্লাহ তাআলা শিক্ষা দিলেন, তোমরা ঐশী জ্ঞান অর্জন করো, আল্লাহ দেওয়া প্রদত্ত জ্ঞান তোমরা অর্জন করো এবং তার সাথে ঈমান এবং আমলকে তোমরা মজবুত করো। এই এক নম্বর কসমের মধ্যে আপনার আমার আল্লাহর জ্ঞানকে শিখতে হবে, আল্লাহর জ্ঞানকে আপনাকে আমাকে অর্জন করতে হবে। আল্লাহর জ্ঞানকে অর্জন করার পরে আপনাকে আমাকে নিজের ঈমান আমলগুলিকে মজবুত করতে হবে। আমরা করবো তো ইনশাআল্লাহ? আরে জোরে বলেন ইনশাআল্লাহ।